এবং গোটা বাংলাদেশের সর্বস্তরে আমার মুহিব্বিন, মুতাআল্লিকিন, দেশের সকল জনগণের কাছে আমি আসন্ন কমলনগর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান হিসেবে একজন প্রতিদ্বন্দ্বী, আমি সবার কাছে দোয়া চাই আল্লাহ পাক এই নির্বাচনী জেহাদে যেন আমাকে কামিয়াব করেন। আমি জেহাদের জন্য বললাম, আমার এই নির্বাচন ঘুষ দুর্নীতির বিরুদ্ধে। আমার একমাত্র উদ্দেশ্য কমলনগর উপজেলাকে ঘুষ দুর্নীতিমুক্ত করে গোটা দেশবাসীকে একটা ঘুষ দুর্নীতিমুক্ত উপজেলা উপহার দেওয়া। আগামীকালকে নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের চেষ্টায় ত্রুটি করি নাই, আল্লাহ পাকের শুকর আদায় করতেছি। যেই পরিমাণ সাড়া জনগণের মধ্যে দেখেছি এটা আমরা কল্পনাও করি নাই। আমি আশা করি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করবেন। দেশবাসীর কাছে আমি পুনরায় দোয়া চাইতেছি আল্লাহ পাক যেন এই অন্যায়ের বিরুদ্ধে, ঘুষ দুর্নীতির বিরুদ্ধে আমার এই নির্বাচনী জেহাদে যেন আমাকে কামিয়াব করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।